আত্মবিশ্বাসী পুরুষদের প্রভাবিত করে না এমন 10টা বিষয় নিয়ে আজকে কথা বলি। ১. বাহ্যিক দেখনদারিতে মুগ্ধ হয় না। কেউ কেউ অন্যের চোখে নিজেকে বড় করে তোলার জন্যে অযথা খরচ করে, দামি গাড়ি চালায়, দামি ব্র্যান্ড পরে, কিন্তু যিনি আত্মবিশ্বাসী তিনি জানেন নিজের মূল্য টাকায় নয়, ব্যবহারে। এমন একজন পুরুষ হয়তো একটি সাধারণ ঘরে থাকেন, কিন্তু আত্মসম্মানে ভরপুর থাকেন। তাকে প্রভাবিত করতে হলে আসল তুমিকে দেখাতে হয়, মুখোশ পরে নয়। ২. মিথ্যা বলে যাকে খুশি করতে চাও সে কেবল দূরে সরে যাবে। ছোট ছোট অজুহাত আর অসততা আত্মবিশ্বাসী পুরুষদের চোখে পড়ে যায়। সত্যের মুখোমুখি হতে না পারা, নিজের দায় অন্যের ওপর চাপিয়ে দেয়া, এইসব আচরণ তাদের কাছে অস্বস্তিকর। তারা পাশে চায় এমন কাউকে যাকে বিশ্বাস করা যায়, যে স্পষ্টভাষী এবং নিজেকে গোপন করে না। ৩. দ্বন্দ্ব এড়িয়ে চলা নয়, সত্যের পক্ষে দাঁড়ানো জরুরি। যারা সবসময় ঝগড়া এড়িয়ে চলে, সঠিক বিষয়ে কথা না বলে চুপ করে থাকে, তারা অনেক সময় দুর্বল। আত্মবিশ্বাসী পুরুষ নিজেকে নিয়ে গর্বিত থাকে। সে অন্যায় দেখলে নিশ্চুপ থাকে না। বিতর্ক নয়, সম্মানের সঙ্গে সত্য বলার সাহস তাদের আকর্ষণ করে। ৪. পর্দার আড়াল থেকে কথা বলা নয়, সোশ্যাল মিডিয়ায় বসে ট্রল করা, আড়াল থেকে কাউকে কটাক্ষ করা, এই আচরণ একজন আত্মবিশ্বাসী পুরুষের কাছে কাপুরুষতার পরিচয়। তার কাছে সম্মান মানে সামনে এসে কথা বলা। সম্পর্ক হোক বাস্তব, সাহস থাকুক চোখে চোখ রাখার। ৫. সবকিছু একা করতে যাওয়া নয়, সাহায্য চাইতেও জানতে হয়। বুঝদার মানুষ জানে সব সময় নিজের পক্ষে সবকিছু করা সম্ভব নয়। মাঝে মাঝে সাহায্য চাওয়া মানে দুর্বলতা নয়, বরং আত্মপরিচয়ের সত্য প্রকাশ। তারা বোঝে সম্পর্ক মানেই পাশে থাকা এবং পাশে চাওয়ার সাহস। ৬. অন্যকে ছোট করে নিজেকে বড় দেখানোর চেষ্টা অপছন্দ। রেস্টুরেন্টে কাউকে খারাপ ব্যবহার করতে দেখেছ নিশ্চয়ই। এই আচরণ শুধু রূঢ় নয়, বরং চরিত্রের দীনতা প্রকাশ করে। আত্মবিশ্বাসী মানুষ নম্র হয়, তারা সবাইকে সম্মান করে, যে কাউকে হোক না কেন। তাদের পাশে থাকলে তোমাকেও হতে হবে মার্জিত ও সহানুভূতিশীল। ৭. দলে মিলিয়ে নিজেকে হারিয়ে ফেলা নয়। বন্ধু বান্ধব যা বলছে তাই করছো, এই প্রবণতা আত্মবিশ্বাসহীনতার পরিচায়ক। একজন আত্মবিশ্বাসী পুরুষ নিজের মূল্যবোধে অটল থাকেন। সে যা ঠিক মনে করে তাই করে, তাতে দুনিয়া একা থাকুক বা না থাকুক। ৮. পরিবর্তনের ভয় দেখিয়ে কিছুই অর্জিত হয় না। জীবনে সুযোগ আসলে ঝাঁপিয়ে পড়তে হয়। ভয় পেয়ে পিছিয়ে যাওয়া বা নেতিবাচক চিন্তায় নিজেকে আটকে রাখা শুধু পেছনে নিয়ে যায়। আত্মবিশ্বাসী মানুষ জানে ঝুঁকি না নিলে নতুন কিছু আসে না। তারা জীবনের প্রতিটি বাঁকে আশাবাদ খোঁজে নয়, অল্পতেই উপসংহার টানা তাদের একদম পছন্দ নয়।
তথ্য পুরোটা না জেনেই কাউকে ভুল বোঝা বা মত তৈরি করা, এটা বিশ্বাসঘাতকতার মতো। আত্মবিশ্বাসী পুরুষ চায় স্পষ্ট যোগাযোগ, বোঝাপড়া আর পরস্পরের প্রতি আস্থা, সন্দেহ নয়। তারা খোঁজে এমন কাউকে যে আগে প্রশ্ন করে, পরে সিদ্ধান্ত নেয়। 10, নামি ব্র্যান্ডে মোহিত হয় না। তুমি কোনো দামি ব্র্যান্ড পরেছো বা কোথা থেকে কিনেছো তাতে তার কিচ্ছু যায় আসে না। তার চোখে তোমার পোশাক নয়, ব্যক্তিত্ব কথা বলে। আত্মবিশ্বাসী পুরুষ জানে প্রকৃত মূল্য আসে ভেতর থেকে, বাহ্যিক চাকচিক্য দিয়ে নয়। বন্ধু, আজকে এখানে শেষ করছি। তার আগে প্রতিবারের মতো একটি কথা মনে করিয়ে দিই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।